আসসালামু আলাইকুম। মাত্র তিন আনা থেকে কিছু সুন্দর সুন্দর রিং দেখাবো। এত সুন্দর কিছু রিং তিন আনা থেকে শুরু হবে। তো আমার হাতে যেটা আছে ভাইয়া বলেন,
এই এই আসসালামু আলাইকুম। এই রিংটা হচ্ছে আপনার পাঁচ আনা আছে, পাঁচ আনার মধ্যে আছে।
এটা মাত্র পাঁচ আনা।
এটা মাত্র দেখাচ্ছি, আমাদের আরও আছে।
আচ্ছা, এরপর আরো দেখাবো,
এই রিংয়ের মধ্যে একটা ভার্সন কি, এটা হচ্ছে আপনার পুশ সিস্টেম, পুশ সিস্টেমের মধ্যে আছে।
এটার একটু বড়, আচ্ছা বড়টা,
জি, এটা হচ্ছে ছয় আনা, এটা ছয় আনা আছে।
আচ্ছা এটা ছয় আনা না?
জি,
তারপরে দেখাবো এটারই আরেকটা মানে ভার্সন একটু বড়, সাড়ে ছয় আনা।
এইটা হচ্ছে ভার্সন একটু বড় মধ্যে, এটা সাড়ে ছয় আনা আছে। এখন একটু দেখাবো রেডিয়ামের মধ্যে বাইশ ক্যারেটের রিং, এইটাও হচ্ছে, এটা হচ্ছে সাড়ে সাত আনা আছে, সাড়ে সাত আনা।
একটু ডিফারেন্ট, একটু কালারফুল দেখা এবার, সাড়ে সাত আনা,
একটু লাইট ভার্সনের মধ্যে দেখাবো, এটা সাড়ে চার আনা আছে, সাড়ে চার।
সাড়ে চার আনা,
এখন একটু রিং এর মধ্যে একটু ঝুল সিস্টেম দেখাবো, এটা সাড়ে পাঁচ আনা আছে, সাড়ে পাঁচ আনা।
তারপরে সাড়ে পাঁচ আনা, তারপরে দেখাচ্ছি আর
এটা হচ্ছে একটু ফুলের মধ্যে, রিং এর মধ্যে একটু ফুল সিস্টেম, এটা হচ্ছে সাড়ে চার আনা আছে, সাড়ে চার আনা।
সাড়ে চার আনা।
এই রিংটা দেখেন, এটা আট আনা আছে,
এটা হচ্ছে অনলি আট আনা,
আট আনা। একটু বড় রিং এর মধ্যে দেখাচ্ছে, অনেকে রিং বড় চায়, একটু ঝুল আছে, এটা আট আনা আছে, আট আনা।
এটা হচ্ছে আট আনা।
আর এটা দেখাচ্ছি,
এরপরে বাইশ ক্যারেটের একটা দেখাবো,
এটা এটাও বাইশ ক্যারেটের মধ্যে বড় রিংটা, এটা হচ্ছে সাড়ে আট আনা আছে, সাড়ে আট আনা।
এটা হচ্ছে সাড়ে আট আনা। আচ্ছা, সো এরকম আরও অনেক দুল পাবেন, এরকম সুন্দর সুন্দর দুলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিউ সোনারতরী জুয়েলার্সে। এটা হচ্ছে level seven block C, shop number fifty one. আল্লাহ হাফেজ।
সালাম।